Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দাটা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে হোলি, সবাইকে হ্যাপি হোলি। সবাই খুব সুন্দর করে হোলি কাটাবে, মানে আশা করি কাটাবে। যতদিনে ভিডিও আসবে ততদিনে তো হোলি হয়ে গেছে। তো আমার কথা ছিল এই হোলিতে হোস্টেলে থাকা, কলেজে থাকা, কলেজে আনন্দ ফুর্তি করা, বাট আমাকে এখান থেকে কেউই যেতে দেয়নি, সবাই আটকে দিয়েছে, বলেছে হোলি তোদের এখানেই করতে হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি বাগান ঘুরতে। এরকম হাতে ব্রাশ নিয়ে বেরিয়েছি, এখন ব্রাশ ট্রাশ করবো, তারপরে দেখি আস্তে আস্তে কী হবে। রং ফং তো আমি খেলি না, আমি যতই কম রং খেলি আমাকে কপালে যদি একটুখানি আবিরও লাগিয়ে দেন আমার কপালে থেকে রং ওঠে না, সেই কারণে আমি খুব একটা রং টং খেলি না। এই ছেলেমেয়েদের সাথে সব এখন বেরিয়েছি বাগানে ব্রাশ করতে, বাগানটা ঘুরবো। এই এখন দেখছো শান্ত বাগান, একটুখানি বেলা বাড়ার সাথে সাথে এই বাগানে জল উঠে যাবে কত। তো দেখা যাক কতদূর কি ভিডিও করতে পারি। রাতে ফেরত যাওয়ার ইচ্ছা আছে, কালকে যদি ওখানে একটুখানি দোল খেলা যায় সে কারণে। তো দেখা যাক আজকে এখানে কী কী হয়। মেলা আছে বিকালে, মেলায় যাবো। জামা টামা বানিয়েছি, অনেক বছর জামা টামা বানিয়ে, আগের বছর তো দেখোনি, এবছর জামা বানিয়েছি আমরা, তাও কম সংখ্যায়, আগে আরও বেশি বানাতাম। তো কথা সেটা না, আজকে হোলি খেলা হবে, তো আর বেশি ভাট না বকে চলো আজকে ভিডিও শুরু করা যাক। এই ছেলেটা কালকে বলছে সকালবেলায় কাজে যেতে হবে, হোলি করলেও আমার হবে না। সকাল 10টার মধ্যে এই ভূত হয়ে চলে এসছে কোথা থেকে। এই আমার গান নিয়ে দেখো সাইডে। এবার প্যান্টটা খুলতো। তাই তো ছোটো মেয়ে, এদিকে তাকা, মারিস না কিন্তু, মোবাইলে মারবি না।
ছোটবেলায় যখন বড়দের রং দিতাম বলতো কি তোমার মতো পিচকিরি।
হালকা ফুলকা রং মেখে আমরা এখন বেরিয়েছি পাড়ার বাচ্চা কাচ্চাদের হোলি খেলা দেখতে। বাচ্চা কাচ্চারাই তো মজা করে, আমাদের তো আর বয়স হয়ে গেছে, আমাদের খেলা আলাদা, ওদের খেলা আলাদা। এখন যাই গিয়ে একটু ওদের খেলা দেখি। এ দেখো আমাদের সব নায়করা বেরিয়েছে, নায়ক এরা হোলি খেলতে বেরিয়েছে, এরা নায়ক সব মডেল।
ভালো তা নিয়ে আয়, ওই ইয়ে নিয়ে আয়, গেরুয়া নিয়ে আয়, না লাল নিয়ে আয়, লাল নিয়ে আয়, লাল নিয়ে আয়, লাল।
লালের মধ্যে গল্প করে রেখেছে জয়ন্ত, ওই জন্য বলছে লাল নিয়ে আয়।
লাল ফাল মাখাস না,
না না,
লাল মাখাবি না।
লাল মাখবো না, আগে তোর বাবারে মাখা।
আবির বাচ্চারা খেলছে। বাবা তোমার সব পায়ে দেওয়া হবে সব।
না বাবারে আগে মাথায় ফাতায় মাখা।
আরে তোর কথা বলছে, তোর বাবার কথা বলিনি।
লাল হলুদ দুটো নিয়ে আয়।
এখানে একটা টিম খেলছে।
যা কাছে যাবে।
এই চলে যাচ্ছিস কেন? সাবাস কি লাগছে, চলে চলে চলে।
কিন্তু তার গাই মেখেছে।
কি বলছে রে, কি ফোন স্টার্ট, ফোনে মনে হয় স্টোরেজ। দেখি তোমাকে একটু মাখিয়ে দে।
মুখে দুপাশে দিয়ে দাও, মুখে দুপাশে দিয়ে দাও, মুখে দুপাশে দিয়ে, এই লাল দিয়ে দাও দুপাশে, লাল দিয়ে দাও।
ইয়াস, পাশে লাল দিয়ে দাও নাকি। বাবা এত লাল লাল করছে কেন, আমার তো সন্দেহ হচ্ছে লালে।
পটল স্পেশাল যে মাখবে সে ভূত। ঠিক আছে, ভালো
আরে চল।
আমার সব বেলুন রেডি হচ্ছে।
মারবে না, আমি
আরে
2 hours later. আমাদের সাথে এখন হুলো, ভাস্করদা, পঙ্কাদা সবাই যোগদান করেছে। আর এক এক করে এখন সবাইকে আবির মাখাচ্ছি আমরা। আবির খেলাটা মনে হচ্ছে আস্তে আস্তে রং খেলার দিকে শিফট হয়ে যাচ্ছে। এখন যে যার মতন রং মনে হচ্ছে বের করছে পকেট থেকে। হুলো আবিরের মধ্যে মাথা ফাটা রং মিশিয়ে আমাদেরকে মাখিয়েছে, সেটা এখন ধরা পড়ে গিয়ে জয়ন্তকে তাড়া করেছে। জয়ন্তকে পটল রং মাখাবে বলেছে। এখন দেখা যাক ওকে মাখাতে পারে কিনা। ওকে তো এখন সারা বাগান তাড়া করে বেড়াচ্ছে। লাস্ট অবধি দেখা যাক কী হয়। এরা এখন এই যে সব মুখ ধুচ্ছে আর রং বেরোচ্ছে। পল্টু এসেছিলো স্নান করতে, এদের তাল দেখে পল্টু সাইডে দূরে সরে গেছে।
হাত দিয়ে মানে
ডল তুই হাত দে,
আমি হাত দেবো না, তুমি
নিজেরটা নিজে ডল।
আরে ডল প্লাস্টিক দিয়ে ডল।
ডলবো আমি না,
মাথায় দে,
আমার হাত যাচ্ছে।
যা সময় চলে তুই শেষ তোর। এই যে হুলো আমাকে পুরো লাল করে দিয়েছে, লাল বাদর করে দিয়েছে। আমার কোনো রং খেলার কথা না, আবির খেলার কথা। ও কোথা থেকে আবিরের মধ্যে মাথা ফাটা লাগিয়ে পুরো মুখটাকে পুরো লাল বাদর করে দিয়েছে। শুধু আমার না, দেখো সব এক এক করে আসছে, সবার মুখটাকে নষ্ট করেছে।
আমাকে তো চেনাই যাচ্ছে না।
হ্যাঁ, পঙ্গাদার তো লাল নীল পিলে পুরো একদম সব আলাদা আলাদা কালার হয়ে গেছে। সামনে একটা টিম আসছে, গাই নিচে উল্টো পাল্টা রং লাগিয়েছে।
আমারও ভূত করে দিয়েছে গাইস।
আমরা একটা ভদ্রলোকের খেলা খেলছিলাম, রং খেলা, আবির তা না, আবিরের মধ্যে এরকম মাথা ফাটা লাগিয়ে পুরো মুখটাকে লাল বাদরের মতন করে দিয়েছে। হ্যাঁ বলো। আমরা এখন বেরিয়েছি আরও লোকের সাথে রং খেলতে। অনেক লোক খেলে এখন সবাই স্নান করে বাড়ি আসছে, আর আমরা এখন বেরিয়েছি রং খেলতে। আমরা হচ্ছে অভদ্র লোক, লেজেন্ড। লোকে রং খেলে সব স্নান ফ্নান করে বাড়ি আসছে, আর আমরা এখন বেরিয়েছি রং খেলার জন্য। এটা সব সত্যিই পাপ। সবাই বাড়ি আসছে, আমরা যাচ্ছি এখন রং খেলতে।
বলছি জল পরিচয় করে দিয়েছে।
এই যে মামি, মামি এখন স্নান করে বাড়ি যাচ্ছে, মামিও এখন স্নান করে বাড়ি যাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি রং খেলতে। অন্য অন্য কারা এখনো বাকি রয়েছে, তাদেরকে এখন রং মাখাবো।
অভি দেখবি ছিঁড়ে দৌড় মারবে,
অভি চিড়ে দৌড় মারবে, অভি চিড়ে দৌড় মেরে দেখালো ভূত করে দিল, বলা তো যায় না। এই যে একটি যাচ্ছে হুলো, হুলোর একমাত্র আবিরের মধ্যে মাথা ফাটা রয়েছে।
হুলো
আমাদের না আছে আবির, না আছে মাথা ফাটা, না আছে কোনো রং।
রং কেনার পয়সাই নেই,
রং কেনার পয়সাই নেই, যাবো লোকে মাখাবে, মেখে চলে আসবো, বাস। এটাই হচ্ছে আমাদের টার্গেট।
মজা,
লোকের রং শেষ করে দেবো, লোকের পয়সা শেষ করে দেবো, এটা হচ্ছে আমাদের টার্গেট।
আমাদের পয়সাই নেই রং।
কত রং মাখাবি মাখা আমাদের, কত রং মাখাবি মাখা আমাদের। আমাদের এই তো মুখ রয়েছে, 3 দিন 4 দিন 3 মাস রং থাকবে, থাকবে, কোনো চাপ নেই। এইদিকে যাবো আমরা, এদিকে যাবো, হ্যাঁ এদিকে যাবো। কালারফুল ছেলে কিছু পেয়েছি, এই দেখো, এই একটা কালারফুল ছেলে, তাকে হুলো
কি হচ্ছে? আবির দিচ্ছে তাই এরকম করছিস?
হুলো সব আবিরও শেষ করে দিল।
আমরা একটু মাথা থেকে
সে কি বডি, সব জিম করা বডি। এখন যাচ্ছে অন্য কাউকে খুঁজতে। এই পাঁচিলের মধ্যে একটা টিম রয়েছে, এই টিমটাকে আমরা হ্যান্ডস আপ করবো। চলো এখন এরকম করে আমাদের রং মাখানো হচ্ছে। দেখো
এ ভাই ভিডিও কর ভাই, জাঙ্গিয়া করে মিথুন ভিডিও কর ভেতরে।
ভাই লাল হুলো জাঙ্গিয়া পড়ে, হুলো জাঙ্গিয়া পড়ে, জাঙ্গিয়া পড়ে। এবার নীল,
লাল নীল সবুজ হলুদ সব এক এক করে লাগাচ্ছে।
সবুজ নেই দাদা, গলায় নীল,
আচ্ছা সবুজ নেই, নীলকণ্ঠধারী।
হ্যাঁ
গায়ে একটা ভিডিও।
দেখ কিরকম লাগছে দেখ, এই দেখ প্যান্ট পরেছে দেখ,
অরূপের প্যান্টটা দেখে নাও,
তো প্যান্ট তো সায়া বানিয়ে দিয়েছে। একটু মাথা হবে নাকি? নীল নীলকণ্ঠ
হেভি হোলি হচ্ছে, এটাই হচ্ছে হোলির মেইন মজা। অরূপ পরে আমাকে খিস্তি দেবে সেটা আলাদা ব্যাপার, যে ভাই এইগুলো কেন তুই ভ্লগে দিলি, বাট ও আমার ভ্লগ দেখে না সেটা আলাদা ব্যাপার। বাট এই যে হচ্ছে মজা, এটাই হচ্ছে হোলির মজা। দেখে নাও হোলিতে কি তোমরা এই মজাটা করো?
পিংটা ছুটে গেছে না।
যে যে করো সে সে কমেন্ট করো, আর যে যে করো না তারা মজা করো।
কানে দেখ। না না না, চল চল না
গেঞ্জি বিতরণ প্রতিযোগিতা চলছে, তুমি কটা গেঞ্জি দেবে আমাকে বলো।
আমার নেই। আমি বলি
দেখা খাসি মাংস কই? এই দেখো সৌরভ দা গায়ে, সৌরভ দার ভাবটা একটু দেখো।
পরেছিল কার দিকে না পড়েছিল, লোকের গেঞ্জি পরেছিস।
কেন আমার গেঞ্জি?
এই গান দিতে ভাই।
কেন গাইস রাজা, এ রাজা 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 জামাটা ছিঁড়ে দেওয়া হয়েছে গায়ে, দেখুন জামাটা এইভাবে ছিঁড়ে দিয়েছে, এগুলো কোনো কথা?
এই জয়ন্তর এখান থেকে প্রতিদিক থেকে এক খাবলা তুলে নিয়েছে দেখ অরূপাড়া দেখ। ও ঠিক আছে থাক বাল স্টাইল।
ঠিক আছে,
আমার গেঞ্জিতে আমি এইভাবে যাবো না বাড়া, আমার গেঞ্জিতে বানা, আমার গেঞ্জিতে
এ পুঙা বেরিয়ে এ
ঠিক আছে, ঠিক আছে, একটা জামা দিতেই হবে।
বলছি একটা জামা দিতেই হবে।
মাঝখানে জামা দাও, দামের জন্য না, এটাই বাড়ি চলে যাওয়া সরকার পাড়া, সরকার পাড়া।
একটা কি হয়েছে?
আমি রং নিয়ে কি করবো? আমার প্যান্ট নেই পাড়া, আমার প্যান্ট নেই, জামা নেই, একটা জামা দিতেই হবে, একটা জামা দিতেই হবে, একটুখানি দিতেই হবে।
আমার ফ্যান নেই, একটুখানি দিতে। সৌরভদা জামাটা ছিঁড়ে দাও, সবাই মিলে সৌরভদা জামাটা ছিঁড়ে দাও। গেঞ্জিও ছিঁড়ে দেবো, গেঞ্জিও ছিঁড়ে দেবো। সৌরভদা জামা ছিঁড়ে দেওয়া হচ্ছে, সৌরভদা ওর গিয়ে গেঞ্জি ছিঁড়ে দে, ওর গেঞ্জি ছিঁড়ে দে, এই সৌরভদা গেঞ্জি ছিঁড়ে দে।
আমি পড়ছি, আমি পড়ছি, আমি পড়ছি,
ছেঁড়া গেঞ্জি গায়ে দিতেই হবে।
এটা পরে যাই আমি কি বলতো,
ইয়েস,
এইটা পরে যেতাম আমি।
ওটা গায়ে দিতে হবে, ছেঁড়া গেঞ্জি গায়ে দিতে হবে।
হ্যাঁ তুই বেঁধে রাখ বাড়া, বেঁধে রাখ।
সবার আবার করে ছিঁড়ে নিলাম।
পুরো বাওড়ের জলটাকে একদম কালারফুল করে দিয়েছে, সবাই একসাথে নেমে পড়েছে জলে। পুরো একদম এখনও সব উপরে দাঁড়িয়ে রয়েছে, লাল নীল বাদর সব সব জলে নামবে, নেমে একদম জলের একদম 14টা বেজে গেছে। এই জলে আমি আর স্নান করছি না, আমি চলে যাবো সোজা বাড়ি। তো বাড়ি যাওয়ার আগে একটু মেলাটা দেখতে আসলাম, কেমন কি দোকানপাট বসছে। বেশ ভালোই দোকানপাট বসেছে। রাতে আসবো, এখনও সব দোকান হয়তো আসেনি, খোলেনি। তো এখন বেলা বাজে 4টে, এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে এখন স্নান করতে হবে। এরা সব টাটা বলে দিচ্ছে, বাড়ি এখন স্নান করতে হবে। এতক্ষণ বাউড়ের ঘাটে সব বাউলামি করেছে, রং মাখামাখি থেকে শুরু করে গন্ডগোল থেকে শুরু করে যত যা পারে সমস্ত কিছু করে নিয়েছে। আমি আর স্নান করিনি, যেহেতু সাবান শ্যাম্পু কিছুই নিয়ে যাইনি, সে কারণে স্নান না করে আমি এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে আমার মা তো দুবার ফোন করা হয়ে গেছে যে 4টে বাজতে গেল তুই কোথায়? যা বললাম আমি এখন বাউড়ে আছি, আমি যাচ্ছি। আর এই হুলো হুলো আবিরের মধ্যে এই মাথা ফাটা রং মাখিয়ে পুরো মুখটা লাল বাদর করে দিয়েছে। দেখো পুরো শরীরটা এখন লাল লাল নীল সবুজ হলুদ হয়ে গেছে। বাড়িকে ভালো করে স্নান করবো, মুখের রংটা তো মনে হচ্ছে না উঠবে, তো যা হোক যা ওঠে, ওঠার পরে স্নান টান করে বিকালে যাবো মেলায়। তো একেবারে তোমাদের সাথে মেলায় দেখা হচ্ছে। এখন টাটা। সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠেছিলাম, মানে হালকা একটুখানি শুয়েছিলাম, বেশিক্ষণ তো ঘুম হয়নি। তারপরে এখন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন ভাবলাম মেলায় যাবো। আর এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, মনে হচ্ছে মেলাটা পুরো একদম 12টা থেকে 13টা বেজে গেল। আর এই মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, একদম রং ওঠেনি, এই পরিমাণ রং মাখিয়েছে এরা, এক ফোঁটা রং ওঠেনি। মনে হচ্ছে আর মেলাটা দেখাতে পারবো না, মেলাটা শেষ এই বৃষ্টির কারণে। আরে দেখো জয়ন্ত উঠেছে, নাড়ুগোপাল। এখন দেখা যাক কি হয়, কপালে কি আছে। বৃষ্টি তো মনে হচ্ছে এই এখনই যা পড়ছে তাতে মেলায় অবস্থা খারাপ। শুভ মেলার সামনে দিয়ে এসছে, শুভ বললো মেলায় প্রচণ্ড ভিড় মিথুনদা, সবাই তাড়াতাড়ি কেনাকাটা করছে, কেনাকাটা করে যে যার মতন বাড়ি পালাচ্ছে। তো আমাদের মনে হয় না আর মেলায় যাওয়া হবে। এখন দেখি কপালে কি আছে। বাইরে এখন প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, জানি না এখন মেলার কি অবস্থা রয়েছে। তো আমরা এখন যাচ্ছি মেলায় ঘুরতে। এই তিনজন বেরিয়েছে আর বাকিগুলো এখনও যাচ্ছে না। মেলা মোটামুটি হয়ে গেছে, 9টা বাজে, এখন আর মেলার কিছু নেই। তাও এখন যাই দেখি মেলার ঝড় বৃষ্টির পরের কি অবস্থা আছে সেটা একটু দেখে আসি এক ঝলক। কেন এই আশা করে আমরা অন্তত থাকি পাড়ার একটা মেলা। এই মেলাটা তো গেল 12টা বেজে, এখন গিয়ে দেখি কটা বেজেছে আর কি মেলার। চলো। এই ঝড় বৃষ্টি থামতে থামতে রাত বেজে গেছে প্রায় 10টা, 9টার বেশি বাজে এখন। তাও মেলায় দেখতে পাচ্ছ কী পরিমাণে ভিড় রয়েছে। এই সাইডে খাবারের দোকানগুলোর মেলা আর কি, খাবারের দোকান টোকান থাকে, এখানে সেই পরিমাণে ভিড় রয়েছে। যাই এবার একটু ওইদিকে গিয়ে দেখি। লোড দিয়ে এখন মেলা চলে যাচ্ছে গাড়িতে করে। সবাই এখন মেলা গুটিয়ে সব বাড়ি চলে যাচ্ছে, মেলা শেষ।
তো এবছরের মতন তো হোলি শেষ, আর আমার মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ, আমি তুলতে পারিনি, অনেক ঘষাঘষি করেছি, যা হোক একটু আধটু উঠেছে, আর এতটা রয়ে গেছে। তো মেলায় ঘুরবো ভেবেছিলাম, মেলাটা তো একদম মানে একদম নেচাকার হয়ে গেছে এই ঝড় বৃষ্টির জন্য, এখনও হাওয়া দিয়ে যাচ্ছে। তো আর কিছু নেই, এই ছিল আজকের ভিডিও। এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের হোলিটা খুব ভালো কেটেছে, খুব এনজয় করেছো, যা করেছো ভালো করেছো। আবার পরের বছরের জন্য অপেক্ষা করো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। টাটা।